Assalamualaikum, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই সুন্দর ফিতা দেওয়া নেক ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে খুব সহজে আপনারাও তৈরি করে নিতে পারবেন। যেসব আপনারা নতুন আছেন তারাও তৈরি করতে পারবেন। আমার আপুরা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনাদের সাথে কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলে লাইক দিয়ে দিয়েছেন ভিডিও দেখার সময় আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। কাজটি করার জন্য এখানে আমি সামারিয়ান সুতা ইউজ করতেছি, এই যে একদম চিকনটা, যেটা নয় তারের মতো দেখতে। তারপর হচ্ছে আমাদের লাগবে হুক। তো আমি এখানে হচ্ছে one point six M M hook দিয়ে কাজ করতেছি, যেহেতু এটা নয় তারের মতো চিকন। তারপর লাগবে হচ্ছে কাটার, কাজটা শেষ হওয়ার পর। তারপর লাগবে হচ্ছে এই যে মেজারমেন্ট ট্যাপ, এই যে আমাদের এরপর লাগবে সিফটি পিনগুলো, এগুলো হচ্ছে সিফটি পিন মার্কার আর কি। আমরা একটা স্লিপ not করে নিব। আমি স্লিপ নটটা খুব সহজভাবে করে দেখাই আপনাদেরকে প্রতিবারই। এই যে দেখেন, স্লিপ not করার পর চারটি চেন করব, এক দুই তিন চার। চারটি চেন করার পর প্রথমে যে চেনটা আছে, যে প্রথম চেনে আমরা তিনটে ডাবল ক্রোশি করব বা ডাবল ক্রোশি ক্লাস্টার করব। এই যে একবার পার করে নিয়ে আসলাম। এখন দুটি লুপ আছে, আবার নিয়ে সেমভাবে প্রথম চেনে আবার একটি লুপ নিয়ে আসব। এখন আবার একবার নিয়ে আসব। এটা হচ্ছে আনকমপ্লিট ডাবল ক্রোশি। সেমভাবে আবার প্যাচ নিয়ে সেম ঘরে আবার যাব। যাওয়ার পরে যে দেখেন এখন হচ্ছে একটা দুইটার মধ্যে পার করে নিয়ে আসব। দুটার মধ্যে পার করে নিয়ে আসার পর এই যে এখন চারটা লুপ আছে, সবগুলোকে একসাথে ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর এরকম হবে দেখতে। তারপর তিনটা চেন করব, এক দুই তিন। তিনটে চেন করার পর যেখানে আমরা যে স্পেসে ডাবল ক্রোশি করছি সেম স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তাহলে এরকম হবে দেখতে, যে দেখেন।
তো আমরা হচ্ছে প্রথমে ফিতাটা তৈরি করতেছি। এখন আমি কি করব, চেন করব পঁয়তাল্লিশটা, এক দুই তিন চার পাঁচ। এখন হচ্ছে এখানে আপনারা ফিতাটাকে যতটুকু লম্বা রাখতে চাচ্ছেন ততটুকু করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এভাবে করে পঁয়তাল্লিশটা চেন করে নিচ্ছি। এখানে আমি পঁয়তাল্লিশটা চেন করে নিচ্ছি। চেন করার পর এখন হচ্ছে আমি মার্কার দিয়ে মার্ক করে নেব এই যে এই পিনটা দিয়ে। তো আপনাদের যদি এই পিনটা না থাকে পঁয়তাল্লিশ নাম্বার করে, যাতে আমাদের পরে কাউন্ট করতে অসুবিধা না হয়। যেটা বলতেছিলাম, আপনাদের যদি এই পিনটা না থাকে তাহলে আপনারা সুই সুতা বা সিফটি পিন দিয়ে করতে পারেন, সবার বাসায় তো সিফটি পিন থাকে। এখন হচ্ছে আমরা এরপর আমি এটা সাড়ে পনেরো ইঞ্চি করব। তো আমি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ চেন করে নেব। এটা হচ্ছে আমাদের ফিতা। এরপর থেকে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি করতেছি আমি, এখানে পনেরো ইঞ্চি টিকবে আর কি আমাদের। এভাবে করে আমি সাড়ে পনেরো ইঞ্চি করে আসছি। এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি চেন করে নিয়েছি মার্ক করার পর থেকে। তো আপনাদেরকে একটু মেপে দেখিয়ে দিব। এই যে দেখেন মাপটা কীভাবে দিবেন, একটু ঢিলা করে দিবেন যেখানে মার্ক করছি এর পরের থেকে। এই যে সাড়ে পনেরো ইঞ্চি। এখন হচ্ছে আমি যেখানে সাড়ে পনেরো ইঞ্চি হচ্ছে আমাদের, ওখানে হচ্ছে একটা মার্কার দিয়ে আবার মার্ক করে দিব চেনের ভিতর। এই যে পনেরো ইঞ্চির মধ্যে মার্ক করে দিলাম। এখন হচ্ছে আমরা আবারও চেন করব পঁয়তাল্লিশটা, মার্কের পর থেকে পঁয়তাল্লিশটা চেন করব ফিতার জন্য। এক দুই তিন চার, শুরু দিয়ে যেভাবে করছি পাঁচ, এভাবে করে পঁয়তাল্লিশটা করে নিব। এখানে আমি পঁয়তাল্লিশটা চেন করে নিচ্ছি। করার পর এখন আরও চারটি চেন করবো এক্সট্রা, এক দুই তিন চার, চারটি চেন করার পর এই যে এক দুই তিন চার, তিনটা চেন স্কিপ করে চার নাম্বার চেনে একটি ডাবল ক্রোশি করব, মানে ডাবল ক্রোশি ক্লাস্টারটা করব আবারও শুরুতে যেভাবে করছি ফুলের ফিতার ফুলটা তৈরি করার জন্য। যে একটা করলাম, আবার প্যাচ নিয়ে সেম ঘরে আর একটি লোপেনে আবারও আবার অর্ধেক ক্লোজ করলাম। এখন দুইবার হয়েছে, আবার প্যাচ নিয়ে ভিতর থেকে একটা প্যাচ এনে এই যে তিনবার হয়ে গেল। তিনবার করার পর এখানে চারটে লুপ থাকবে, চারটা লুপ একসাথে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর তিনটে চেন করবো, এক দুই তিন, প্রথমে যেভাবে করছি আর কি। এই যে সেম গড়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তিনটি চেন করার পর স্লিপ স্টিচ দিয়ে জয়েন, যে দেখেন এভাবে করে জয়েন করার পর একটি চেন করব, একটি চেন করে সুতোটাকে কেটে ফেলবো। আপনারা কেচি দিয়ে কাটতে পারেন কাটারের পরিবর্তে। এই যে এরকম হবে। তো আমাদের ফিতার কাজটা শেষ। এখন এখন হচ্ছে আমরা আবারও স্লিপ not করব। স্লিপ not করে নিলাম। স্লিপ not করার পরে এই যে দেখেন যেখানে আমাদের মার্ক করা আছে এখানে আমরা সুতোটাকে জয়েন করব। আপনারা চাইলে এক করে আগেও মার্ক করে রাখতে পারেন। এখানে আমি সেম যেখানে মার্ক করছি ওখানে আমার সাড়ে পনেরো ইঞ্চি ছিল, যাতে কম বেশি না হয় সেজন্য আমি সেম করে সুতোটাকে জয়েন করতেছি এই যে স্লিপ not দিয়ে। এখন একটা চেন করব, একটা চেন করলে জয়েন হয়ে যাবে। এখন আরও দুটি চেন করব, টোটাল তিনটি চেন করলাম। তিনটি চেন সমান একটা ডাবল ক্রোশি কাউন্ট করবো। এখানে আমরা পরের যে চেনটা আছে এই চেনের উপরের লুপে একটি ডাবল ক্রোশি করব। একটি চেনের দুটি লুপ থাকে, উপরের লুপে একটি ডাবল ক্রোশি করব, পরের লুপে একটি ডাবল ক্রোশি করব। এই যে পরের চেনও একটি ডাবল ক্রোশি করব উপরের লুপে। এভাবে করে আমরা প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশি করে নেব উপরের লুপে। এখানে আমি সবগুলো ডাবল ক্রোশি করে নিয়েছি। এই যে করার পর এখানে যে মার্কারটা আছে এটা খুলে নিব। যেহেতু আমাদের কাজটা শেষ, এখন আর মার্কারের প্রয়োজন নাই।
এখন দেখেন তিনটা চেন করব, এক দুই তিন, তিনটি চেন করার পর কাজটিকে ঘুরিয়ে নেব। ঘোরানোর পর প্রথম পরে যে ডাবল ক্রোশিটা আছে, মানে পরে যে চেনটা আছে এখানে একটা ডাবল ক্রোশি করব, একটা চেন করব। একটা চেন করার পর এখানে একটা করে স্কিপ করব, মানে একটা ডাবল ক্রোশি স্কিপ করব। এখানে এই যে একটা ডাবল ক্রোশি স্কিপ করে পরে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। আবার পরে যে ডাবল ক্রোশিটা আছে তার মাথার পর একটি ডাবল ক্রোশি করব। আবার একটি চেন, এখানে একটি ঘর স্কিপ করব, এই যে একটি ডাবল ক্রোশি স্কিপ করে পরে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করতেছি, এরপরে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করতেছি, একটি চেন, এখানে একটি ঘর স্কিপ করব, পরে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব, স্কিপ করার পর এরপরে ঘরে একটি ডাবল ক্রোশি করব, আবার একটি চেন করব, একটি ঘর স্কিপ করব, পরের ঘরে ডাবল ক্রোশি করব, একটি ঘর বাদ দিয়ে এরপরের ঘরে একটা ডাবল ক্রোশি করব, একটি চেন করব, আবার একটি ঘর স্কিপ করব, পরের দুইটি ঘরের উপর দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে সম্পূর্ণটা করে আসছি। এখানে আমি সম্পূর্ণটা করে নিয়েছি। করার পরে যে দেখেন একটা চেন করছি, শেষের কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। এখানে হচ্ছে আমরা যেহেতু গণনা করে কাজটা করি নাই, মেজারমেন্ট ট্যাপ দিয়ে মেপে করছি। এখানে আমার পাঁচটা ডাবল ক্রোশি হয়েছে, তো এদিকে কম বেশি হতে পারে। এখন যেহেতু আমার পাঁচটা হয়েছে, এখন এখান থেকে আমি তিনটা স্কিপ করে ফেলবো, যে এক দুই তিন, তিনটা স্কিপ করে চার নাম্বারটার উপর একটা করব, আর হচ্ছে তিনটা চেনের মাথায় একটা করব। যেখানে এখন আমি আবারও তিনটা চেন করব, এক দুই তিন, নেক্সট রাউন্ডে চলে যাচ্ছি। তিনটা চেন করে কাজটাকে এভাবে গুলিয়ে নেব। ঘুরে নেওয়ার পর যেখানে আমরা চেন করছি, এই যে দেখেন সেম চেনের ঘরে একটা ডাবল ক্রোশি করব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি, সেম ঘরে একটা ডাবল ক্রোশি করলাম, তাহলে এখানে আমাদের দুটো ডাবল ক্রোশি, পরে যে একটা ডাবল ক্রোশি আছে এখানে একটা ডাবল ক্রোশি করব। তাহলে এখানে আমাদের দুইটা ডাবল ক্রোশির উপর টোটাল তিনটা ডাবল ক্রোশি হলো। একটা চেন করব, একটা চেন করার পর এই যে প্রথমে যে ডাবল ক্রোশিটা আছে এখানে আমরা দুটো ডাবল ক্রোশি করব।
এবং পরে যে ডাবল ক্রোশিটা আছে এখানে একটা ডাবল ক্রোশি করব। তাহলে এখানে আমাদের টোটাল তিনটা ডাবল ক্রোশি হবে দুইটা ডাবল ক্রোশির উপরে। এখন একটা চেন করব। চেন করার পরে যে পরে যে ডাবল ক্রোশিটা আছে তার মাথার উপর দুইটা ডাবল ক্রোশি, এক দুই, পরের যে ডাবল ক্রোশিটা আছে এই যে এটার উপর একটা ডাবল ক্রোশি, টোটাল তিনটা ডাবল ক্রোশি, একটি চেন। আবারও এখানে যে ডাবল ক্রোশিটা আছে এখানে দুটো ডাবল ক্রোশি, পরের ডাবল ক্রোশির পর একটা ডাবল ক্রোশি, এভাবে করে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। এই যে একটি চেন, এই যে দেখেন একটি চেন করার পর এখানে যে প্রথমে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর দুইটা, এটার উপর একটা, টোটাল তিনটা। আবারও একটি চেন, এটার উপর দুইটা, এটার উপর একটা, তিনটা, এভাবে করে সম্পূর্ণটা কমপ্লিট করব। যেখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পর আবারও তিনটি চেন করব নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য। তিনটি চেন করে কাজটাকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে এই যে দেখেন তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি কাউন্ট করব। এখানে যে ডাবল ক্রোশিটা আছে তার মাথার উপর একটা ডাবল ক্রোশি করব। পরে যে ডাবল ক্রোশিটা আছে তার মাথার উপর একটি, এভাবে করে তিনটা ডাবল ক্রোশির উপর তিনটে ডাবল ক্রোশি করে একটি চেন করব। আবারও পরে যে তিনটা ডাবল ক্রোশি আছে তার তিনটা ডাবল ক্রোশির উপর আবারও তিনটে ডাবল ক্রোশি করবো। এক, এই যে দ্বিতীয় নম্বর ডাবল ক্রোশির উপর একটি, তিন নম্বর ডাবল ক্রোশির উপর একটি, টোটাল তিনটি, তিনটার উপর তিনটা করতেছি। আবারও একটি চেন, একটি চেন করার পর পরে যে ডাবল ক্রোশিটা আছে তার মাথার পর একটি, সেকেন্ড ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, তিন নম্বর ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, একটি চেন, পরের ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, এই যে পরের ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, এরপরের ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, আবারও একটি চেন, তিনটা ডাবল ক্রোশির উপর তিনটা ডাবল ক্রোশি, এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা করে নিয়েছি। করার পর এখন নেক্সট রাউন্ডে চলে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আবার তিনটা চেন করব।
এক দুই তিন, তিনটি চেন করার পর কাজটিকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরে নেওয়ার পরে যে সেকেন্ড যে চেনটা আছে এটার উপর একটা ডাবল ক্রোশি করব। তিন নম্বর যে ডাবল ক্রোশিটা আছে তার মাথার উপর দুইটা ডাবল ক্রোশি করব। এখানে আমরা তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি কাউন্ট করব, আর দুই নাম্বার করে একটা ডাবল ক্রোশি, তিন নাম্বার করে দুইটা ডাবল ক্রোশি। টোটাল আমাদের এখানে চারটি ডাবল ক্রোশি হবে। আগে যেখানে আমরা একটি চেনের স্পেস করেছিলাম এখানে আমরা দুইটা চেন করব, এক দুই, দুটি চেন করার পর আবারও পরে যে ডাবল ক্রোশিটা আছে, এই যে প্রথম যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর একটা ডাবল ক্রোশি, দ্বিতীয় ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, তৃতীয় ডাবল ক্রোশির উপর দুটি ডাবল ক্রোশি, একটি একটি করে সেম স্পেসে দুটি ডাবল ক্রোশি, এই যে এক দুই, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, আবারও এই যে পরে যে ডাবল ক্রোশিটা সেটার উপর একটি ডাবল ক্রোশি, এরপরে যে ডাবল ক্রোশিটা আছে তারপর একটি ডাবল ক্রোশি, তিন নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে দুটো ডাবল ক্রোশি, এক দুই, সেম স্পেসে দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, এক দুই, পরের ডাবল ক্রোশির পর একটি ডাবল ক্রোশি, এরপরে ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, তিন নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে দুটি ডাবল ক্রোশি, এক দুই, দুটি ডাবল ক্রোশি করার পর দুটি চেন, এক দুই, দুটি চেন, আবার এই যে দেখেন দুটি চেন করার পর এই যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর একটি ডাবল ক্রোশি, পরে ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, তিন নাম্বার ডাবল ক্রোশির উপর দুটি ডাবল ক্রোশি, আবারও দুটি চেন, এটার উপর একটি ডাবল ক্রোশি, এটার উপর একটা ডাবল ক্রোশি, তিন নাম্বার ডাবল ক্রোশির উপর দুইটা, টোটাল চারটা। আগের রাউন্ডও করছিলাম তিনটা। এভাবে করে সম্পূর্ণটা করে আসছি। এখানে আমি সম্পূর্ণটা করে নিয়েছি, আপনাদেরকে লাস্টের কাজটা একটু দেখিয়ে দিব। প্রথমে দুইটা চেন করব, দুইটা চেন করার পরে যে দেখেন এই ডাবল ক্রোশিটার উপর একটা ডাবল ক্রোশি, কাজটা সেম, জাস্ট আমি লাস্টের জয়েনিংটা একটু দেখিয়ে দিচ্ছি। পরে ডাবল ক্রোশির উপর একটা ডাবল ক্রোশি, এখানে টোটাল দুটো ডাবল ক্রোশি আছে। এই যে এখানে দেখেন এক দুই তিন, প্রথমে যে তিনটা চেন করছিলাম তিন নাম্বার চেনের মাথায় এক দুটি ডাবল ক্রোশি, এই যে এখানে আমরা দুটি ডাবল ক্রোশি করব তিন নাম্বার চেনের মাথায়, এক দুই, দুটো ডাবল ক্রোশি করে নিয়েছি। টোটাল এখানে আমাদের চারটা ডাবল ক্রোশি হলো। তো আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে একটা চেন করব, শুধু একটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব এভাবে। ঘুরে নেওয়ার পর এখানে যে দেখেন চারটা ডাবল ক্রোশি আছে, চারটা ডাবল ক্রোশির এই যে মাঝখানে একটি সিঙ্গেল ক্রোশি করব, দুটো ডাবল ক্রোশির পর একটা সিঙ্গেল ক্রোশি করব। এই যে সিঙ্গেল ক্রোশি করার পর এখানে যে দুইটা চেনের স্পেস রাখছি, এখানে একটা ডাবল ক্রোশি করব দুইটা চেনের স্পেসে। একটি ডাবল ক্রোশি করার পর এখন আমরা এখানে ট্রিপল ক্রোশি করব। সেম স্পেসে ট্রিপল ক্রোশি করার জন্য প্রথমে হুকের মধ্যে দুইটা প্যাচ নেব। প্যাচ নেওয়ার পর এই যে দুটা চেনের স্পেসের মধ্যে দিয়ে একটা লোপ আনবো, আনার পর দুইটার মধ্যে একবার পার করাবো, আবারও লোপ নিয়ে দুইটার মধ্যে একবার পার করাবো। এখন আমাদের দুইটা লোপ আছে, আর একবার নিয়ে একবারে জয়েন করে দেবো, তাহলে আমাদের একটা ট্রিপল ক্রোশি হয়ে যাবে। আবারও একটি ট্রিপল ক্রোশি করব সেম স্পেসে, হুকের মধ্যে দুইটা প্যাচ নেব, দুইটা চেন স্পেস থেকে একটা লোপ আনবো। যে দেখেন এভাবে করে আমরা যে দুটোটা ট্রিপল ক্রোশি করছি, আবার একটা ট্রিপল ক্রোশি করব। এখানে আমরা তিনবার ট্রিপল ক্রোশি করব। তিনবার ট্রিপল ক্রোশি করা মানে তিনটা ট্রিপল ক্রোশি করছি। তিনটা ট্রিপল ক্রোশি করার পর সেম ঘরে আমি আবার একটা ডাবল ক্রোশি করব, দুইটা চেনের স্পেসে একটি ডাবল ক্রোশি করব। এই যে এখানে আমি প্রথমে একটা ডাবল ক্রোশি করছি, তিনটা ট্রিপল ক্রোশি, আবার একটা ডাবল ক্রোশি, টোটাল তিন দুইটা ডাবল ক্রোশি, তিনটা ট্রিপল ক্রোশি। আবার এই যে দেখেন চারটা যে ডাবল ক্রোশিটা আছে, চারটা ডাবল ক্রোশির এই যে মাঝখানে দুইটার পর একটা সিঙ্গেল ক্রোশি, সিঙ্গেল ক্রোশি করার পর হুকের হুকের মধ্যে যে প্যাচ নিয়ে দুটো চেনের স্পেসে একটি ডাবল ক্রোশি। এখন হুকের মধ্যে দুইটা প্যাচ নেবে, এখানে তিনটা ট্রিপল ক্রোশি করব। হ্যাঁ, যে একটা করলাম, আবার একটা করব দুটা চেনের স্পেসে, দুই তিন, তিনটা ট্রিপল ক্রোশি করার পর সেম ঘরে আবার একটা ডাবল ক্রোশি করব। একটা ডাবল ক্রোশি, তিনটা ট্রিপল ক্রোশি, একটা ডাবল ক্রোশি। আবার এখানে যে চারটা ডাবল ক্রোশি আছে, চারটা ডাবল ক্রোশির এই যে এক দুই, দুইটা পর একটা সিঙ্গেল ক্রোশি করব, দুটা ডাবল ক্রোশি স্কিপ করে, এই যে দুটা ডাবল ক্রোশি বাদ দিয়ে এদিকেও দুইটা বাদ, এদিকেও দুইটা বাদ, মাঝখানে একটি সিঙ্গেল ক্রোশি করছি। এরপর দুইটা চেনের স্পেসে একটা ডাবল ক্রোশি করব।
যে হুকের মধ্যে দুইটা প্যাচ নিয়ে দুটা চেনের স্পেসে তিনটা ট্রিপল ক্রোশি করব। যে এক, দুই, তিন, তিনটা ট্রিপল ক্রোশি করা হয়ে গেলে সেম স্পেসে আর একটি ডাবল ক্রোশি করব। আবারও এই যে এখানে যে চারটা ডাবল ক্রোশি আছে, এখানে দুটো ডাবল ক্রোশির মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশি করব। এরপরে এই যে দুইটা চেনের স্পেস আছে, এখানে হচ্ছে একটা ডাবল ক্রোশি করব প্রথমে, এরপর আবারও তিনটা ট্রিপল ক্রোশি করব সেম স্পেসে। এক, দুই, তিন, এটা সহ টোটাল তিনটা ট্রিপল ক্রোশি করছি। তিনটা ট্রিপল ক্রোশি করার পর সেম স্পেসে একটা ডাবল ক্রোশি করব। আবার এখানে যে দেখেন চারটা যে ডাবল ক্রোশি আছে, এখানে দুটো ডাবল ক্রোশির পর মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশি করব। তারপর দুইটা চেনের স্পেসে প্রথমে একটা ডাবল ক্রোশি করব, তারপর তিনটা ট্রিপল ক্রোশি, আবারও একটা ডাবল ক্রোশি, আবারও চারটে চেনের যে স্পেস আছে এখানে দুটার মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশি করব। দুটা ডাবল ক্রোশি করার পর দুটা চেনের স্পেসে এখানে আমি একটা ডাবল ক্রোশি, তিনটা ট্রিপল ক্রোশি, একটা ডাবল ক্রোশি, এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। করার পরে যে দেখেন এখানে যে চারটা ডাবল ক্রোশি আছে, এখানে চারটা ডাবল ক্রোশির মাঝখানে দুইটার পর একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিছি। করার পর এই যে এখানে যে তিনটা চেন করছি, এক দুই তিন, কাজের শুরুতে তিন নাম্বার চেনের মাথায় এসে একটা স্লিপ স্টিচ দিব। স্লিপ স্টিচ করছি একটা, যে করার পর এক্সট্রা একটা চেন করে সুতোটাকে কেটে ফেলবো। সুতোটা একটু বাড়তি রাখিয়ে কাটবেন। এই যে কাটারের সাহায্যে কেটে নিয়েছি। কাটার পর এভাবে টান দিয়ে দিবেন, তাহলে শক্ত হয়ে যাবে। এক্সট্রা যে সুতাগুলো থাকবে সেগুলোকে হাইড করে দিবেন কাজের ফাঁকে ফাঁকে। তবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে পিছনে যে কাজগুলো আছে পিছন দিকে হাইড করবেন সুতাটাকে।
এভাবে করে আপনারা সুতার মাধ্যমেও করতে পারেন। যেভাবে হাইড করে এক্সট্রা যে সুতাগুলো থাকবে সেগুলো কেটে দেবেন, যেভাবে করে নিয়ে আসতে পারেন। সামনের দিক দিয়ে যাতে দেখানো যায় এভাবে করে হাইড করবেন। এরপর এক্সট্রা যে সুতাটা থাকবে এটা কেটে নেবেন। এগুলো আমি সেমভাবে হাইড করে নেব, তারপরে আসছি। তো তো আমাদের গলাটা ব্যবহারের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।